অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে ১৬তম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। সন্ধ্যার পর আরও দুবার বমি করেছিল মার্জিয়া। অন্তু সোফার উপর ছিটিয়ে থাকা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা ঝাড়ু দিয়েছে। অন্তিক খুব খিটখিটে মানুষ। বিছানার বসার সময় চাদরে হাত বুলিয়ে বসার অভ্যেস আছে। কিটে প্রেগনেন্সি পজিটিভ এসেছে। তারপর বেশ কিছুক্ষণ নিঃশব্দে কেঁদেছে মর্জিয়া। রাবিয়া প্লেটে করে ভাত আনলেন। মর্জিয়া খেতে অস্বীকার করল, রুচি নেই তার। অন্তু জিজ্ঞেস করেছিল, নিচে টের পাননি শরীরের এই অবনতি দেখেও? মর্জিয়া সেসব এড়িয়ে কাতর স্বরে বলে, তোমার ভাই আসছে না কেন অন্তু? আমার ভালো লাগছে না, এমনিতে শরীরটা, তার উপর এই টেনশন। অন্তু মর্জিয়ার কাতর মুখ থেকে নজর ফেরায়, গম্ভীর স্বরে বলে, টেনশন না করুন, আব্বু মসজিদ থেকে আসলে বলছি, কিছু একটা করা যাবে। আপনি চুপচাপ শুয়ে থাকুন, পারলে কিছু খেয়ে নিন। এই সময় নিজের সাথে সাথে আরেকটা প্রাণের যত্নে থাকতে হবে আপনাকে। রাবিয়া খুব জোর করে কয়েক লোকমা খাবার তুলে দিতে পারলেন মর্জিয়ার গালে। কেঁদে কেঁদে মুখ চোখ বসিয়ে ফেলেছে। দিন শেষে মেয়েটা অন্তিককে ভীষণ ভালোবাসে, এই চিরন্তন সত্য। অন্তু চলে এলো বাইরে। তার মাথায় বহু নেতিবাচক ভাবনা আসছিল। সেদিন একটা গুন্ডা ধরনের নোংরা লোকের সাথে কোথাও যাচ্ছিল অন্তিক। অন্তুর মাথা ভার হয়ে এলো। কি অধপতন অন্তিকের! আমজাদ সাহেবকে তার ছেলের ব্যাপারে এমন কথা কিভাবে বলা যায়? দিন দিন পারিবারিক পরিস্থিতি এত সংকটাপন্ন হয়ে উঠছে কেন? আমজাদ সাহেব জামায়াত শেষে ফিরলেন। দুবার আব্বু বলে ডেকেও কিছু বলতে পারছিল না অন্তু। আমজাদ সাহেব গম্ভীর হলেন। কথা কেন এমন গলায় আটকাবে? স্পষ্ট কথা বলতে শেখাইনি আমি? চোর বা অপরাধীর কথা সাজাতে গিয়ে হুমড়ি খায়। তুই কি সেরকম কিছু বলতে যাচ্ছিস? অন্তু দীর্ঘ শ্বাস ফেলে বলল, তোমার ছেলে কাল সকালে বেরিয়েছে, এখন অবধি বাড়ি ফেরেনি। মানে প্রায় ১.৫ দিন হলো তার পাত্তা নেই বাড়িতে। আব্বু, তুমি চিন্তিত না হও, সে বাচ্চা নয়, চলে আসবে। তবুও তোমাকে জানানো প্রয়োজন বলে মনে করলাম। শেষের দিকে অন্তু সামাল দেওয়ার ব্যর্থ চেষ্টা করে। আমজাদ সাহেব তসবি রেখে উঠে গিয়ে পুকুরের পাশের জানালাটা আটকে দিয়ে বললেন, বাচ্চা বোঝাচ্ছিস? আসলেই কি আমি অত দুর্বল আর অপদার্থ হয়ে উঠেছি যে ছোট ছোট বিষয়গুলো নিতে পারছি না আজকাল? তেমনটা নয়, কিন্তু একের পর এক যা যাচ্ছে, এটাকেই তবে জীবন বলে অন্তু। যখন দেখবি জীবন সমতল রাস্তায় বেশ আরামে গড়িয়ে গড়িয়ে দুলদুলিয়ে চলছে, তখন বুঝবি তুই স্বপ্নে আছিস। অল্পক্ষণের মাঝে ঘুম থেকে জেগে উঠবি। কারণ বাস্তবতা হলো পাহাড় কেটে বানানো সরু রাস্তা, যার পদে পদে বাঁক, উঁচু নিচু খাদ, আর যে কোনো সময় জীবন নামক গাড়িটা উল্টে পড়ার সম্ভাবনা দিয়ে ভর্তি। এসবে যেদিন ভয় পাবো তার আগে আমি মাটির তলায় শায়িত হয়ে যাব। অন্তু চেপে চোখ জোড়া বন্ধ করে ফেলল, বিড়বিড় করল, প্লিজ আব্বু, প্লিজ চুপ করো, কিচ্ছু হয়নি, হবেও না। আমজাদ সাহেব বের হবার মুহূর্তে অন্তু কোত্থেকে দৌড়ে সে হাত চেপে ধরল হুড়মুড়িয়ে।
আমজাদ সাহেব গোমরা মুখে বললেন, পাগলামি না করে ঘরে গিয়ে পড়তে বস। সেদিন পরীক্ষা দিয়ে এসে দুই দিন বেশ ফাঁকিবাজি করেছিস। আমি এখনই ফিরে আসব। আমিও কি এখনই ফিরে আসব, একটু ঘুরে আসি চলো। ধমক দিলেন আমজাদ সাহেব। বড় হোসনি? আর কবে বড় হবি? আমি কি শখে যাচ্ছি যে পিছু নিতে হবে? আব্বু, তুমিই বলতে সন্তান বাপ মায়ের কাছে কোনো কালে বড় হয় না। সে আমি যত বড়ই হই, আমার বয়স যতটুকু বাড়ছে তোমারও বাড়ছে। সুতরাং তোমার তুলনায় আমি যা তাই রয়ে গেছি কিন্তু। ঠিক বলছি না? অন্তু চাইল রসিকতার মাধ্যমে আব্বুর টেনশন কম করতে। আমজাদ সাহেব হার মানলেন, মৃদু ধমক দিয়ে বললেন, চাদর নিয়ে আয় যা, ঠান্ডা লাগে না গায়ে। অন্তিকের দোকান বন্ধ পাওয়া গেল। পাশে দোকানদার জানালো কাল থেকে দোকানই খোলেনি। এরপর বেশ কিছুক্ষণ নীরব হয়ে দাঁড়িয়েছিল দুজন রাস্তার পাশে। অন্তু ঠিক বুঝতে পারছিল না আব্বুর অভিব্যক্তি। গম্ভীর মানুষদের এই এক সমস্যা, তাদের উত্তেজনা বা শান্তভাব সবই একরকম, চুপচাপ। সে বুঝতে পারছিল না কি করে পরিস্থিতি সামলে নেওয়া যায়। অন্তিক গতকাল বাড়ি থেকে দোকানের উদ্দেশ্যে বেরিয়ে দোকানেই আসেনি। তাহলে কোথায় গিয়েছে? এখন কোথায় খুঁজবে ওকে? কোথায় যেতে পারে? অবচেতন মস্তিষ্কে থেকে থেকেই নেতিবাচক ভাবনা উকি মারছে। অন্তু ধমকে তাদের ভেতরে পাঠালো। আমজাদ সাহেব আচমকা শক্ত করে চেপে ধরলেন অন্তুর বাম হাতখানা। অন্তুর মনে হলো সে এবার এই গোটা মহাবিশ্ব ব্রহ্মাণ্ড জয় করে ফেলতে পারবে নিমেষেই। তাতে তার গায়ে একটু আঁচড় লাগার সম্ভাবনা নেই আর। চোখ বুজে দুটো শ্বাস ফেলে বলল, আব্বু, তোমার ছেলের দুটো কলেজ লাইফের বন্ধুকে চিনি আমি, তুমিও তো চেনো। আব্বুর হাত ধরে রাস্তা পার হলো অন্তু। চাদরের এক প্রান্ত কাঁধ থেকে পড়ে গেছে। আমজাদ সাহেব অন্তুর হাত ছাড়লেন না, বরং বাম হাত দ্বারা চাদর কাঁধে তুলে দিয়ে একটা ধমক দিলেন, সর্দি লাগলে এক পয়সার ওষুধ কিনে দেব না, মনে রাখিস। ভালোভাবে চাদর জড়িয়ে নে গায়ে, ঠান্ডা কিন্তু কম নয় বাইরে। বন্ধুরাও এখন সংসারী হয়ে গেছে। পুরনো শিক্ষককে দেখে ব্যস্ত হয়ে পড়ল। আমজাদ সাহেব সকলের অনুরোধ নাকচ করেও কেবল অন্তিকের খোঁজ করে বিদায় হলেন। সম্ভাব্য সকল জায়গায় খোঁজ করেও বিশেষ ফায়দা হলো না। এখনও অন্তিকের নম্বর দুটোই বন্ধ। দুজন রাস্তার পাশে উঁচু ফুটপাতের দ্বারে বসল। অন্তুর বুক কাঁপছে। চুপচুপ বসে থাকা আব্বুর মনে কি বয়ে যাচ্ছে তা আন্দাজ করতে চাইল। খুব করে মনে হলো যদি সে ম্যাজিক জানত, এখনই অন্তিককে এনে সামনে দাঁড় করাতো, এরপর এক লহমায় ভেঙে দিত বাপ ছেলের মাঝের কঠোর দেয়ালখানা। বুকের ভার সহ্য হচ্ছিল না ওর, অসহায় লাগছিল খুব। সে কেন পারে না আব্বুর পেরেশানির সহজ সমাধান হতে? সমস্যাগুলো তার নাগালের মাঝের হয় না কেন? বেশ কিছুক্ষণ দুজন চুপচাপ পাশাপাশি বসে রইল। রাস্তার ওপাশে ফুটপাতে ভাপা পিঠা বিক্রি হচ্ছে। আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন, পিঠা খাবি? অন্তু তাকালো আব্বুর দিকে, অল্প হাসল।
মানুষটা বরাবর নিজেকে পাথর প্রমাণ করতে চেষ্টা করে, যেন এই জগতের কোনো ব্যথা বা উদ্বেগ তাকে কাবু করতে পারে না। দিন শেষে পরিবারের কর্তব্য পালন করতে গিয়ে এত এত জটিলতা এবং দেনা পাওনা ঘাড়ে করে বসে আছে, তবুও যেন মনে হয় না তার কর্তব্য সে ঠিকঠাক পালন করছে। অন্তু মাথা নেড়ে বলল, হুম আব্বু। হুম, আনমনে বললেন আমজাদ সাহেব। থানায় একটা জিডি করলে হয় না? আমিও ভাবছি। থানায় একটা সাধারণ বিবরণের ডায়েরি করে দুজনে বেরিয়ে এসে থানার বাইরে দাঁড়ালো। আমজাদ সাহেব ফোন করলেন কাউকে। অন্তু ইশারায় জিজ্ঞেস করলে বললেন, মুস্তাকিনকে জানিয়ে রাখি। অন্তু আর কিছু বলল না। তার মনে হলো খুব শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। সে শুধু শুধুই এত বেশি ভাবছে। টিকিট কাউন্টারে টুকটাক ভিড়, রাজধানী শহর বলে কথা। হাতঘড়িতে সময় দেখল জয়, 11:53 বাজে। সে ফ্ল্যাট থেকে বের হয়েছে 11:15টার দিকে। এরপর বিয়ার কিনতে গিয়ে দেরি হয়েছে। দৌড়ে বাসে উঠল। এত রাতেও সবগুলো সিট বুক। তার জন্য একটা সিট রয়েছে একটা মেয়ের পাশে। মেয়েটা জানালার ধারে বসে আছে। জয় গিয়ে দাঁড়িয়ে কাঁধ থেকে ব্যাগ খুলতেই মেয়েটা উঠে দাঁড়িয়ে খ্যাক খ্যাক করে উঠল, একদম এখানে বসবেন না, আমি আপনার পাশে বসে যেতে পারবো না, এখানে বসবেন না আপনি, আমি বসতে দেব না। বাস ছাড়বে এক্ষুনি। জয় রাগ সামলে বলল, আর কোনো সিট টিট ফাঁকা নাই, দুজনের বসার জন্য যথেষ্ট জায়গা আছে দুইটা সিটে, আপনি বসেন, অসুবিধা হবে না। মেয়েটা কর্কশ সুরে জোর করে চেঁচিয়ে উঠল, বললাম না আমি আপনার পাশে বসে যাব না, যেতে পারবো না কোনো ছেলে মানুষের পাশে বসে আমি, অন্তত রাতের জার্নি। চুপ কর শালি, চুপ। জয় ছট করে নিয়ন্ত্রণ হারালো। গলার ভেতরে এক খাবলা টিস্যু গুঁজে দেব, আর এক ফোঁটা আওয়াজ গলা দিয়ে বের হলে চুপ থাক শালির মেয়ে। সকলে উঠে দাঁড়ালো। হেলপার এগিয়ে এলো। জয় দাঁত খেচে বলল, ওই চিংড়ি, নাম তুই, নাম, নেমে যা বাস থেকে। মেয়েটা কেঁপে উঠল। জয় আঙ্গুল নাচিয়ে ইশারা করল, বের হ, সিট থেকে বের হ, বের হ, বের হ, নাম যা, তোর সিটের মাইরে ছুদি, তুই আমার পাশেও দূর, তোরে আমি এই বাসে যাইতে দেব না। মেয়েটা কিছু বলতে নিলে জয় ঠোঁটে আঙ্গুল চাপল, চুপচাপ নেমে দাঁড়া, নয়তো একটা লাথি মেরে নামিয়ে দেব, পড়ে যাবি, মাজা টাজার নকশা পাল্টে যাবে। হেল্পার কিছু বলতে আসলে জয় থামালো, তুই চুপ থাক, ওই দিক সরে দাঁড়া, ওকালিত করতে আসলে বাসটা পেছন দিয়ে ভরে দেবে একদম শালা। মেয়েটার দিকে ফিরে বলল, শালি ভদ্রতা মারাও, ভদ্রতা শিখাস আমারে, যে মাগি কোনো ছেলের পাশে বসে যেতে পারবে না সে রাত 12টার সময় একা যাতায়াত করে, হ্যাঁ পাগলে ঠাপায় আমারে, ভাতের বদলে কি খড় খাই? ভদ্রতাকে কোনো মতে সম্মান দিতে ইচ্ছে করলেও ভদ্র সাজা বিষয়টা হজম হয় না আমার। তোরে দেখা লাগতেছে না তুই বিপদে পড়ছস কোনো, তার মানে স্বেচ্ছায় রাত দুপুরে একা সফর করবার পারো আর ছেলে মাইনষের পাশে বসতে পারো না। তোর মতো বালডারে লাড়ে কোন শালা? আমারে দেখে কি বালবেটা মনে হয় যে তোর পাশে বসলে সুরসুরি উঠে যাবে?
সুশীলা নারী তুমি, শালি আমার। নাটক, তোরে আমি সিনেমা দেখাই, দাঁড়া। পকেট থেকে মানিব্যাগ বের করে বলল, দে টিকিট দে, দে টিকিট দে তোর। জয় টিকিটের দাম মেয়েটার হাতে শক্ত করে গুঁজে দিয়ে টিকিট কেড়ে নিয়ে সিটে ফিরে এসে বসল। হেলপার তখনও দাঁড়িয়ে। জয় সিটে গা এলিয়ে দিয়ে চোখ বুজে বলল, আপনার আবার কি সমস্যা? মাথা কাজ না করলে বাসের দরজার সাথে জোর করে মাথাটা ঠুকে দেন, ক্লিয়ার হয়ে যাবে। দুইটা সিটই এখন আমার, এবার গাড়ি ছাড়েন, এমনি পৌঁছাতে সকাল হবে। হেলপার ভয়ে বলতে পারল না গাড়িতে অ্যালকোহল অ্যালাউড না। বাসের লাইট অফ হলে জয় শব্দ করে বিয়ারের ক্যান খুলে তাতে দুটো চুমুক দিয়ে গলা ছেড়ে গান ধরল। ফজরের আজানের সময় বাস দিনাজপুরে প্রবেশ করল। অন্ধকার ভালো করে কাটেনি, তার উপর ঘন কুয়াশার আচ্ছাদনে এক হাত দূরের পরিবেশ স্পষ্ট দৃষ্টিগোচর হবার জো নেই। জয়ের শরীরে শীত নেই, কনকনে শীতেও দরকার পড়লে ডাবল ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ফ্যান চালিয়ে ঘুমায়। ফ্যানের শব্দ না কানে এলে ঘুম ভালো হয় না। পুরো ক্যানে কোনো মতো নেশা হয়, এখনও বেশ খানিকটা তরল বাকি ক্যানে। মাথা ঝিমঝিম করছে, নেশা পুরো না হলে কঠিন হ্যাংওভার ছড়ে। হাঁটতে গিয়ে পা টলছে। নিচের তলার পুরোটা জুড়ে হামজার স্টিল ওয়ার্কশপ। সেটা পেরিয়ে দোতলার সিঁড়ি ভেঙে দরজায় টোকা দিল। কলিং বেল চাপার আগে যেন হুট করে দরজাটা খুলে যায়। জয় চমকে গিয়ে আবার সামলালো নিজেকে। তরু দাঁড়িয়ে আছে দরজা খুলে। ভেতরে ঢুকে কাঁধের ব্যাগ নামিয়ে জিজ্ঞেস করল, ঘুমাসনি তুই? জবাব দিল না তরু। জয় জানে সারা রাত এভাবে বসার ঘরে দরজার কাছে বসেছিল তরু। জয় জেলার বাইরে গেলে যেদিন ফেরার কথা থাকে দরজার কাছে থাকে, জয় আসলে যাতে দরজা খুলতে দেরি না হয়ে যায়। জয় বলল, খাবার কি আছে রে? ক্ষুধা লাগছে, ভাত দে। তার আগে একটু গরম কালা কফি দে, গা গুলায় আসতেছে, আবার খিদেও লাগতেছে। তরু ঠোঁট উল্টালো, ছোট মাছ রান্না আছে। জয় দাঁত খিচে আবার চুপ করল। জুতোটা খুলে পা ঝেড়ে উড়িয়ে দিয়ে বলল, বাঙালি জাতিটা যেরকম বালের জাত, খাওয়া দাওয়া বাল মার্কা। ওই জিনিস খাই আমি? তাহলে ডিম ভেজে দেই, নর্মাল ফ্রিজে অল্প একটু মাংস রান্না আছে, গরম করে দেই ওটা। সকালে ভালো খাবার দেব, এখন এটুকু দিয়ে চালান। কমন বাথরুমে ঢুকল জয়। পা ফসকে যেতে চাইল একবার। তরু খেকিয়ে উঠল, এসব কচু না গিললে কি খুব অসুবিধা হয়? ধরবো আমি? না তো, মাতাল হই নাই আমি, একদম ফিট আছি। তুই তাড়াতাড়ি কফি বানা, তার আগে আমার গামছা দিয়ে যা। এটা গোসল করার সময় হলো? আজে বাজে জিনিস গিলবেন আর বেখাপ্পা সময় গোসল করে সর্দি বাঁধাবেন। জয় মাতালের মতো নাটকীয়ভাবে কাঁধ দুলিয়ে হাসল। সভ্য হয়ে নিয়ম মেনে কোন শালা বড়লোক হইছে, আমি এত অসভ্য হয়েও বড়লোক। কফি পড়ে রইল ওভাবেই। জয় গোসল করে বেরিয়ে সোজা এসে খাবার টেবিলে বসল। এ পৌষের শীতে ভোর ৫টার দিকে গোসল করে কেউ এত নির্লিপ্ত থাকতে পারে? তরু নাক কুঁচকাল। খাবার দিয়ে চলে যাবার সময় জয় ডাকল, এই চেয়ার বস, আপনি খান, আমি ঘুমাবো। জয় শুনল না, বলল, তুই তো রাতে খাসনি। তরু থতমত খায়, খাইনি মানে? বাংলা কথা বুঝিস না? আমি আসলে খাবি, তাই খাসনি। পুরোপুরি নিশ্চিত জয়। তরু লজ্জা পেল। আপনি খান। জয় মৃদু ধমক দিল, তুই না বললেও খাবো আমি। বসে পড়, প্লেটে খাবার নে, একা একা খাইতে ভাল লাগে না আমার। খেতে খেতে একবার তাকালো জয় তরুর দিকে। নির্দ্বিধায় সুন্দরী, মায়াবতী উপাধি পাওয়ার যোগ্য তরু। আজ এই নির্ঘুম রাতের শেষে জয়ের ক্লান্ত আধ মাতাল চোখে আরও সুন্দর দেখতে লাগছে। তার যত্নের কেউ নেই কোথাও তরু ছাড়া। হুট করেই চোখে ধরে গেল জয়ের। সে চোখ নামালে তরু তাকালো। ভেজা চুল, পরনে সাদা লুঙ্গি, ঘাড়ে গামছা, মাথা নিচু করে খাচ্ছে আর পা দোলাচ্ছে জয়। তরুর দেখার মাঝেই হুট করে বলল জয়, এভাবে তাকায় থাকিস না, তোর নজরের প্রেমে টেমে পড়ে গেলে শেষে জাত যাবে। তরু হেসে ফেলল, মাথা নুইয়ে নিল। জয় দেখল স্নিগ্ধ হাসি তরুর। মেয়েটা চঞ্চল, তবে তার সামনে আসলে খুব গুছিয়ে নেয় নিজেকে। একজন কর্তব্যপরায়ণ নারী হয়ে ওঠে। শেষ রাতে তাদের এই নৈশভোজের অভ্যাস খুব পুরনো। তরু হাসি সামলে বলল, প্রেমে পড়ার হলে কবে পড়তেন? একটু থেমে আবার বলল, আপনার আসলে ভালোবাসা আসেনি কোনোদিন আমার প্রতি? জয় বাচ্চাদের মতো মাথা নাড়ল, হুম, ভালোবাসা জিনিসটা আমার সিস্টেমের বাইরে, ওসব বুঝি না আমি। তোর ওপর কোনোদিন ভালোবাসা আসেনি, তবে মায়া আছে একটা। তরু ভ্রু কুচকায়, অবাক হয়, মায়া? তা কেন? সে আশা করেনি জয়ের মুখে এমন কথা শোনার। সেবা যত্ন করিস তার ভাড়া, রসিক হাসি হাসে জয়। তরু স্মিত হাসে, চোখ ফেরায় না। খানিক পর জয় আনমনে বলে, কারণ আমার কেউ কোনোদিন নিঃস্বার্থ ভালোবাসা নাই। ভালোই বাসা নাই। আমার মনে হয় তুই একমাত্র একটা পাগল যে আমাকে বিনা স্বার্থে কোনো উদ্দেশ্য ছাড়া মনোযোগ ও ভালোবাসা দিয়েছিস। চালাক হো তরু, প্রতিরোধ গড়ে তোল আমার বিরুদ্ধে, বিদ্রোহ কর, বিদ্রোহ। জয়দের ভালোবাসতে নেই। তরু চমকে উঠল, খালা খালু আপনাকে? জয় হেসে ফেলল কেমন করে যেন। অর্ধেকটা খাবার ভর্তি প্লেটের মাঝে পানি ঢেলে হাত ধুয়ে ফেলে চেয়ারে হেলান দিয়ে বসে বলল, আমি বিশাল বড় লোকের চ্যাংরা। কথাটা বলেই চোখ মারল জয়। বাপের সমস্ত সম্পত্তির একমাত্র মালিক আমি। এমনিতেও আমি বেশি দিন দুনিয়ায় থাকব না, তাতে আমার পর সব কিছু অটোমেটিক্যালি আমার পালনকারীদের হয়ে যাবে, যেটাকে তুই তাদের ভালোবাসা বলতে চাইছিস। সেই তথাকথিত যত্ন আমি রাস্তার কারো কাছেও পেতাম। আমার নামে আমার ধোকাবাজ বাপ মা মোটা টাকার গোদাম রেখে গেছে। তরু অবাক হয়ে বলল, কিন্তু হামজা ভাই? জয়ের হাসিটা এবার রহস্যজনক দেখতে লাগলো। গাড়ে হাতের তালু ঘষে বলল, ভালোবাসা আর প্রশ্রয়ের মাঝের পার্থক্য তুই বুঝিস না? না, আমিও বুঝতাম না। মাঝখানে একটু থেমে দুবার মাথা ঝাঁকিয়ে দিল জোর করে। ঝিমঝিম করছে মাথাটা। সামলে বলল, ভালোবাসায় প্রশ্রয় কম থাকে, খুব কম। সেখানে কঠোর শাসন থাকে, আবার ক্ষেত্রবিশেষ প্রবল ছাড়। রাস্তার অপরিচিতকে ধরে তুই শাসন করতে যাবি না। যার উপর টান লাগে, মায়ার টান, যেটারে তোরা ভালোবাসা বলিস, তারে মানুষ শাসন করে। আমার কেউ কোনোদিন শাসন করে নাই। তরু কেঁপে উঠল নিজের অজান্তেই। জয় কখনো নিজেকে নিয়ে বলে না, কোনোভাবেই না। জয়ের উদ্ভট হাসির সাথে এমন সব কথাগুলো খুব বিচ্ছে। আমি যখন একের পর এক সিগারেট ফুঁকে যাই, হামজা ভাই কোনোদিন ধমক দিয়ে বলে নাই সিগারেট ফেল আর ছুবি না। ক্লাস 8-এ প্রথমবার সিগারেট ঠোঁটে রেখে আগুন জ্বালাইছি। হাহা, তখন গলা জ্বলত খুব। এক একবার ধোয়া গেলার সময় গলা দিয়ে পড়তে পড়তে যেত নিকোটিন। কেউ সেদিন ছটাং করে একটা থাপ্পড় মেরে কেড়ে নেয় নাই সিগারেটটা। গলা পুড়েছে, আমি ধোয়া টেনে গেছি। এক সময় সয়ে গেল, আর ছাড়তে পারলাম না। হামজা ভাই জানল, কিন্তু কিছু বলল না। কলেজে ওঠার পর দেখতাম বন্ধুরা ইচ্ছে মতো চুল কাটতে পারে না, বাপ নাকি মারবে। আমি যেমন খুশি, যেভাবে খুশি, যা খুশি করে বেড়াতাম। সবাই আমায় এজন্য লিডার মানতে শুরু করলো। আমি ওদের কাছে স্বাধীন চেতা ভাবের গুরু হয়ে উঠলাম। তখন মনে হতো, শালার আমারই তো জীবন, আর কি লাগে। সবগুলা শালা দুর্ভাগা, কি জীবন ওদের, ইচ্ছে মতো কিছু করতে পারে না, বাপের গোলাম সবগুলা, সবগুলা খুবিস। হা হা হা। টেবিলে ঝুঁকে পড়ে ঘাড় মুচড়ালো এদিক ওদিক, পরপর চোখের পাতা ঝাপটালো কয়েকবার, চোখ বুজে হাসলো আবার। পরে বুঝলাম ওদের মতো দুর্ভাগা আমি চাইলেও হইতে পারবো না। ওরা দুর্ভাগা কারণ ওদের বাপ মা আছে। চুল কেটে বাড়ি গেলে বাপ মারে, মা গালি দেয়। সিগারেট টানলে বাপ জানলে খবর খারাপ হবে। আমার এসব হওয়ার চান্স নাই, কারণ আমার তো বাপ মাই নাই। কে মারবে, গালি দেবে, আমাকে শাসন করার তো কেউ নাই। আমি সিকান্দার, আমি বাদশাহ। টেবিলের এক কোণে কফির মগ রাখা ছিল। কফি ঠান্ডা শরবত হয়ে গেছে। তাতে চুমুক দিয়ে বলল, রাত করে বাড়ি ফিরলে হামজাভাই জানলে দুই চারটা গালি দেয় মুখে, কিন্তু তা ভয় পাওয়ার মতো না। মাল গিলে ঢুলতে ঢুলতে বাড়ি ঢুকলে মামি যত্ন করে ঘরে তুলে শুইয়ে দিয়ে যায়। আমার বন্ধুরা বলতো, রাত 11টার সময় বাড়ি ঢুকলে মা নাকি বাপের কানে অভিযোগ লাগায়, পরে বাপ পেদানি দেয় ইচ্ছে মতো। মা জাতের ওপর চরম রাগ হতো আমার। আমার মামি তো রাগ করে না। আমি শেষ রাতে বাড়ি ফিরলেও দিব্যি হাসি মুখে দরজা খুলে চুপি চুপি ঘরে তোলে আমায়। আমার মাও নাই, ভয়ও নাই। কেন এত সুখ পেয়েছি বলতো আমি? কারণ আমার অপরাধ আর বখাটেপনা দেখে দুই গালে কষে দুটো থাপ্পড় মারার মতো বাপ নামক বিপদটা ছিল না আমার। চুল বড় করে কাটলে তা ছেটে ছোট করে আসতে ফের আবার সেলুনে পাঠানোর জন্য মা নামক ঘ্যান ঘ্যানে রেডিও ছিল না আমার। দিন দিন পাওয়ার আর জিদ সমান্তরাল হারে বাড়ছে খালি। দাঁত বের করল, হাসল জয়। মামার সাথে চাকরের মতো ব্যবহার করেও কোনোদিন একটা ধমক খাইনি। ডান কানে তর্জনী আঙ্গুল ঢুকিয়ে বাঁকালো। দুবার চোখ ঝাপটে মুচকে হাসল আবার। প্রতি মাসে ব্যাংক থেকে আমি যে পরিমাণ টাকা ওঠাই তার এক ভাগও লাগেনি আমার কোনো দিন, এত আয়েশ করে চলার পরেও। বাকিটা এ বাড়ি খেয়েছে। আমায় কোনোদিন শাসন করা হয় নাই, আমারে ভালোবাসা হয় নাই। একটু থেমে বলল, অর্থাৎ একজন মানুষের জন্য তার আশেপাশের মানুষের ভালোবাসার প্রকার ভিন্ন। হামজা ভাই আমার প্রশ্রয়দাতা, কিন্তু ওই যে আর পাঁচজনের মতো ধমক ধামক টাইপের ভালোবাসা পাই নাই আমি। তরুর মনে হলো জয়কে দেখে যতই মনে হোক সে মাতাল হয়নি, সে বেশ ভালো রকমের ভিনটেজ কন্ডিশনে আছে, নয়তো তার উপর বোমা মেরেও একটা দুঃখের বা ব্যক্তিগত আলাপ বের করার উপায় নেই। সে বিড়বিড় করে বলল, সব বুঝেও কেন খারাপ হলেন আপনি? জয় উঠে দাঁড়ালো, পরে আবার চেয়ারে কনুই রেখে ঝুঁকে দাঁড়িয়ে বলল, খারাপ হয় না তরু, খারাপ জন্মায়। তরু প্রতিবাদ করল, উল্টো বললেন, খারাপ হয়ে কেউ জন্মায় না, পরে জীবনের ধারায় তারা খারাপ হয়। মাতালের মতো মাথা তুলায় জয়। ওহ, ভুল বলেছি, তাইলে হবে হয়তো তাই, কিন্তু আমার খারাপ হবার পেছনে কোনো কারণ নাই। আমি খারাপ তাই আমি খারাপ, কারণ আমি খারাপ। মাথা ঝুঁকিয়ে খানিক চুপ থেকে আবার অন্য স্বরে বলল, যখন খারাপ হয়েছি তখন বুঝি নাই, আমায় কেউ ভালো হতে বলে নাই অথবা খারাপ হওয়া থেকে আটকায়নি, তা বুঝলাম তো এই তো সেদিন। মানুষ 18 বছরে ম্যাচিওর হয়, আমি 25-এর কোঠা পেরিয়েও ঠিকমতো কিছুই বুঝিনি, যা বুঝেছি তা বোঝা ঠিক হয়নি। হুটহাট জিজ্ঞেস করল তরু, আপনি বিয়ে করবেন না? জয় ভাবুক হবার নাটক করল, করলে তোকে করতাম, যত্ন তো কম করিস না আমার, কিন্তু বাইরের থালায় স্বাদ চেখে বেড়ানো পাবলিক আমি, শুধু শুধু কাউকে ঘরে তুলব ঘর পাহারা দিতে? তাছাড়া ভালো না বেশি বিয়ে করা ঠিক না। আমি কারো প্রেমে পড়ি নাই কোনোদিন। তুই মায়ায় বাঁধিস, কিন্তু আমি জানি ওইটারে ভালোবাসা বলে না। তোর যত্ন মনোযোগ আমার উপর অপরিহার্য তরু, তুই ছাড়া দিন চলে না। কিন্তু কেন যে তোকেও ভালোবাসতে পারলাম না, ভালোবাসলে সত্যি বিয়ে করে বাড়ি নিয়ে যেতাম। শালা আমার আর উন্নতি হবে না রে। তরুর চোখ দুটো সজল হয়ে উঠেছিল। ভাঙা কণ্ঠে ক্ষোভের সাথে বলল, মায়া কেন লাগে? দয়া হয় আমার উপর, তাই না? হুম, দয়া না, মায়া। মায়া কেন আছে? জয় এবার প্যাচ প্যাচে হাসল, আমিও অনাথ, তুই বাপ মা থেকেও অনাথ, চোরে চোরে খালাতো ভাই। আকাশ পুরোপুরি আলোকিত প্রায়। জয় রুমে যেতে যেতে বলল, খাওয়া শেষ করে একবার রুমে আয়। তরু জয়ের রুমে ঢুকলো মিনিট পাঁচেক পরে। জয় জানালার দ্বারে দাঁড়িয়ে সিগারেটে টান দিচ্ছিল।
বোঝার উপায় নেই জয়কে, মাতাল নাকি স্বাভাবিক কিছুই বোঝা যাচ্ছিল না। তরুর উপস্থিতি টের পেয়ে বিছানার উপর থেকে একটা ব্যাগ তুলে তরুর দিকে এগিয়ে দিল। এবার চুপচাপ আমার রুম থেকে বের হয়ে যাবি, উইদাউট এনি প্যান প্যান। তরু দেখল ভেতরে একটা নীল শাড়ি, ঢুকরে কান্না পেল। মাঝে মধ্যে এত নিষ্ঠুর আর রহস্যজনক লাগে জয়কে, কি বলে কি করে বোঝার উপায় থাকে না। জয় বারবার জিজ্ঞেস করে কেন তরু ভালোবাসে জয়কে। তরু জানে না তা ভালোবাসা কিনা, তবে জয়ের কথায় আজ সে নিজের অনুভূতির নতুন নাম পেয়েছে, মায়া। হ্যাঁ, মায়াই বটে, নয়তো কি। ছেলেটার জন্য অসীম মায়া লাগে তরুর। তরু জানে জয় নোংরা, আবার সে এটাও মানে সে নিজেও নোংরা, তাই জয়ের প্রতি এই মায়া। হোক সে নোংরাই, তবে এখন যেমন মন চাইছে শক্ত ওই বুকে উত্তাল ঢেউয়ের মতো আছড়ে পড়তে, অথচ অনুমতি নেই প্রকৃতির, সায় নেই উদ্দীপনাবাহী সংবেদনশীল কাঠামোর। শুক্রবারের সকাল, রাতে জিডি করে আসা হয়েছে, কিন্তু কোনো খবর নেই। তবু কেন যেন অন্তু আশাহত হতে পারছিল না। তার মনে হচ্ছিল সব ঠিক হবে, কিছুই হয়নি। আমজাদ সাহেব বাজারে গেলেন, তখন সকাল 10টা। অন্তু বসে পড়ছিল শীতের সকালের তপ্তহীন রোদে। যাওয়ার সময় আমজাদ সাহেব অন্তুর পাশে বসে ছোট্ট একটা লিস্ট তৈরি করে নিয়েছিলেন। রাবেয়া রসুন পেঁয়াজ কেটে রাখলেন সেই রোদেই। মার্জিয়াকে আর ডাকা হয়নি। সারা রাত নিশ্চয়ই না ঘুমিয়ে সকালের দিকে ঘুমিয়েছে এই শরীরে। ঘড়ির কাঁটা যখন দুপুর 12:30-তে, আমজাদ সাহেব এলেন না, অথচ ওনার ফেরার কথা বড়জোর 11:30। চারদিকে জুমার আজান পুড়িয়ে এলো, তিনি ফিরলেন না। অন্তু বারবার করে গেইটের দিকে দাঁড়িয়ে থেকে এসেছে। আব্বুর দেখা না পেয়ে ফিরে এসেছে। রাবেয়া অতিষ্ঠ হয়ে বসেছিলেন। সময় পেরিয়ে দুপুর 2টো বাজল, আমজাদ সাহেব এলেন না। অন্তুর ভাবনার টনক নড়ল। সে কমপক্ষে 20-25টা কল এতক্ষণে করেছে আব্বুর নম্বরে। বারবার বন্ধ বলার পরেও ছাদে গিয়ে দাঁড়িয়ে থেকে এলো। দূর রাস্তার মোড় অব্দি চেয়ে রইল। আমজাদ সাহেবের পাত্তা নেই। রোদ গায়ে লাগছিল না অন্তুর। সে দাঁড়িয়ে রইল ছাদের রেলিং ঘেঁষে ঘোলা চোখে। মনটাকে কেটে ভেতর থেকে আলাদা করে ফেলতে ইচ্ছে করল। আজেবাজে চিন্তারা ভিড় করছে সেখানে, খুব জ্বালাতন করছে। দুপুরে রান্না হয়নি, খাওয়াটাও হয়নি। সকালে আব্বুর সাথে বসে ঘি আলুর ভর্তা দিয়ে আম্মুর হাতে খিচুড়ি খেয়েছিল। ছটপটানি বাড়ল যখন সন্ধ্যা হলো। সময়ের আবর্তন রাত 10টার কাটা অতিক্রম করল। আমজাদ সাহেব বাজার থেকে ফেরেননি তখনও। খুব লম্বা বাজার করছেন। অন্ধকার চারপাশ, পূর্ণ চাঁদ আকাশে। ছাদে দাঁড়িয়ে থেকে অন্তুর খুব হিংসে হলো ওই আলোকিত চাঁদকে। আব্বু বাড়ি ফিরল না এখনও। তার খোঁজ তো চাঁদ রাখেনি, বরঞ্চ জ্বলজ্বল করছে আকাশ পানে। স্বার্থপর খুব চাঁদটাও। অন্তুর দুঃখে সে একটুও দুঃখী নয়। অন্তু চেয়ে রইল পাড়ার সরু গলির মোড়ের দিকে চেয়ে।
বারবার চোখে ভেসে উঠছে আমজাদ সাহেবের বাজারের থলে হাতে সরু রাস্তাটাতে ঢুকছেন। হ্যালুসিনেশন হতে থাকলো অন্তুর। আমজাদ সাহেব ক্লান্ত হয়ে বাড়ি ফিরে বাজারের ব্যাগ অন্তুর হাতে ধরিয়ে গম্ভীর স্বরে বলছেন, আরে একটা জরুরি কাজ পড়ে গেছিল। আমি কি বাচ্চা ছেলে? এত চিন্তা করতে হবে কেন তোর? ফোনে চার্জ ছিল না, বন্ধ হয়ে আছে। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।